এবারে ওপরে রয়েছে দেবাদিদেব মহাদেব, তার সামনে নঙ্গি ভঙ্গি রয়েছে, আর দুদিকে দুটো সখী রয়েছে, আর মহাদেবের ঠিক পাশে রয়েছে নারায়ণ।
ছাব্বিশে শুরু হচ্ছে, মানে দ্বিতীয় চলছে এবং দু হাজার স্টার্টিং এবং।
দ্বিতীয় বছর আমাদের মন্দির দু বছর স্টার্টিং।
এই হলো একেবারে মন্দিরের প্রথম অংশ। আর প্রথম অংশে কিন্তু এবছরের যে অনুষ্ঠান সূচি তার ব্যানার দেওয়া রয়েছে, সার্বজনীন বহড়ু শান্তিপীঠ মন্দির। আর এটা হচ্ছে বাৎসরিক যে প্রোগ্রাম তার একেবারে ব্যানার। সর্বশক্তিমান ভগবান চাইলে কি না হতে পারে, পদ্ম যেমন পাঁকে ফোটে ঠিক তেমনই অসহায়ও ভগবানের দর্শন পায়। আজকে তোমাদের এমন একটা মন্দিরের সাথে পরিচয় করাবো যে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে সেখানে একটা সময় ছিল ভাগাড়, অর্থাৎ গবাদি পশু মরে যাওয়ার পর সেই স্থানে ফেলা হতো। আজ তোমাদের পরিচয় করাবো বহড়ু শান্তিপীঠ মন্দিরের সাথে। এই মন্দিরটা এবছর দ্বিতীয় বর্ষের যে বার্ষিক অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানটা আগামী এক তারিখ থেকে শুরু হতে চলেছে এবং যে প্রস্তুতি সেটা মূলত আজকের এই ব্লগে তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। বহড়ু শান্তিপীঠ মন্দিরে যেতে হলে নামতে হবে বহড়ু স্টেশনে। আর এই বহড়ু স্টেশনের বাইরে অনেক টোটো আছে, ভ্যান আছে, তাদেরকে বলতে হবে যাব শান্তিপীঠ মন্দির কামদেবনগর। স্টেশন থেকে বের হলে প্রথমে এই মোড়টা পড়বে, একটা রাস্তা সোজা চলে যাচ্ছে ময়দা কালীবাড়ির দিকে, আর একটা যাচ্ছে এদিকটা বহড়ুর দিকে। তো আমাদেরকে আজকে বহড়ুর দিকেই যেতে হবে। চলে এসেছি একেবারে মেন রোডের কাছে, এটাই হচ্ছে আশি রোড। একটা রোড সোজা চলে যাচ্ছে Joynagar এর দিকে অর্থাৎ কুলপির দিকে, আর একটা রাস্তা যাচ্ছে দক্ষিণ বারাসাতের দিকে। আমরা দক্ষিণ বারাসাতের দিকে যাব। আর কিছুটা যাওয়ার পর পশ্চিম দিকে একটা শনি মন্দির পড়বে, সেখান থেকে আমাদেরকে সোজা যেতে হবে শান্তিপীঠ মন্দিরের দিকে। তো এটাই হলো কালী মন্দির এবং শনি মন্দির। এই শনি মন্দির কালী মন্দিরের যে রাস্তাটা যাচ্ছে, এই সোজা রাস্তা, সেই সোজা রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে। আর কয়েকটা ঘন্টা আর কয়েকটা দিনের অপেক্ষা, তারপরে মূল যে প্রোগ্রাম সেটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ কালিকা পূজাটা হবে। তাই কিন্তু পুরো এলাকা জুড়ে প্রস্তুতি, রোডের দুপাশেই প্রচুর চন্দননগরের লাইটিং থাকবে, আর একেবারে মেন রোড অবধি কিন্তু সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে। এই রোডটা কিন্তু জুড়ে লাইট থাকবে, প্রচুর আলোকসজ্জা থাকবে সমস্ত এলাকা জুড়ে। এই হলো একেবারে মন্দিরের প্রথম অংশ। আর প্রথম অংশে কিন্তু এবছরের যে অনুষ্ঠান সূচি তার ব্যানার দেওয়া রয়েছে, সার্বজনীন বহড়ু শান্তিপীঠ মন্দির। আর এটা হচ্ছে বাৎসরিক যে প্রোগ্রাম তার একেবারে ব্যানার শান্তিপীঠ মন্দিরের। আর এবছর প্রোগ্রামটা চলবে তিন দিন, এক দুই তিন, অর্থাৎ এক তারিখ, দু তারিখ এবং তেসরা মার্চ। আর এবছরের মূল আকর্ষণ থাকছে কিন্তু যেটা বলছিলাম আর কি, বাসুদেব রাজবংশী থাকছে, আর তার সঙ্গে থাকছে বাবাই চক্রবর্তী। বাবাই চক্রবর্তীর যে প্রোগ্রামটা সেটা প্রথম দিনেই হচ্ছে। আর এদিকে মন্দিরের ওভারঅল ভিউজটা তোমাদেরকে একটু দেখাই।
এবার তোমাদেরকে মন্দিরের যে মূল গঠনশৈলী সেটা দেখায়। মন্দিরের একেবারে ওপরে রয়েছে দেবাদিদেব মহাদেব, তার সামনে নঙ্গি ভঙ্গি রয়েছে, আর দুদিকে দুটো সখী রয়েছে, আর মহাদেবের ঠিক পাশে রয়েছে নারায়ণ এবং বিষ্ণুদেব। আর মন্দিরের গঠনশৈলীটা অসাধারণভাবে অনেকগুলো চূড়া রয়েছে মন্দিরের উপরে, আর একেবারে মেন চূড়া কিন্তু ত্রিশূল রয়েছে, সুদর্শন চক্রও রয়েছে।
এটা হচ্ছে কি বোম্বা
মূল মন্দিরের মধ্যে মা কালী অধিষ্ঠাতা, তার সঙ্গে রয়েছে শনিদেব, আর এদিকে রয়েছে দেবাদিদেব মহাদেব। মা কালীকে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, আর মা কালী শিবের ওপর অধিষ্ঠাত্রী। শিবের প্রায় অনেকগুলো মূর্তি রয়েছে। ভিতরের অংশটা এই মুহূর্তে গেট দেওয়া রয়েছে, তাই পুরো অংশটা তোমাদেরকে দেখাতে পারছি না। যতটুকু হয় জুম করে দেখানোর চেষ্টা করছি কি কি রয়েছে একেবারে।
প্রতিষ্ঠা হয়েছে আর চব্বিশে শুরু হচ্ছে, মানে দ্বিতীয় চলছে এবং দু হাজার স্টার্টিং এবং অনুষ্ঠান সূচি আছে, খেলাধুলা, হ্যাঁ, প্লাস হচ্ছে কি তোমার রাত্রে বড় বড় শিল্পী দিয়ে গান আছে ফাংশন টাইপের, এবং বাউল আছে দ্বিতীয় দিনকে, আর তৃতীয় দিনকে যাত্রা।
হুম, দ্বিতীয় বছর আমাদের মন্দির দু বছর স্টার্টিং, দু হাজার তেইশ থেকে উদ্বোধন, এই দু বছরে তিন বছর দু বছরে পড়েছে।
এই নিয়ে সকল গ্রামবাসীদের নিয়ে অনুষ্ঠানটা সকলের ইচ্ছাতে আমাদের এই অনুষ্ঠান চলছে। এবং কালী মন্দিরকে ভালোবাসে সকলে। আর কালী আজকের বিগত বেশ কিছুদিন আগেতে প্রত্যেকে পাড়া গ্রামে সকলের ইচ্ছা ছিল এইখানে করবে, সেটাই হয়েছে। এবং আগামী দিনে যাতে মাসে পাঁচ দিনের সহযোগিতা আরও ভালো করা যায় সেই চেষ্টা আমরা করব।
মন্দিরের যে ব্যারিকেড আছে, অর্থাৎ যে দেয়াল রয়েছে, সেই দেয়ালে প্রচুর নীতিকথা লেখা রয়েছে। একটা নীতিকথা তোমাদেরকে একটু পড়ে শোনায়। দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে, মনে রেখো তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়, শুধু অপেক্ষা করো, সব হবে। যে অন্নভোগ বিতরণ হবে সেগুলো কিন্তু মানুষ বাড়িতেও নিয়ে যেতে পারবে, অর্থাৎ মানুষ তাদের প্রয়োজন মতো কিন্তু অন্নভোগ সংগ্রহ করতে পারবে, এবং সেগুলো দেওয়া হবে মাটির এই পাত্রগুলোকে। এগুলোকে আমরা মালসা বলি। এখানে কিন্তু প্রচুর সারিবদ্ধভাবে মালসাগুলোকে স্টক করা হয়েছে। আর মন্দিরের যে দেয়াল রয়েছে, দেয়ালে প্রচুর নীতিকথা লেখা রয়েছে। সেগুলো এখন পেয়ে গেছে মন্দিরের অন্যতম উদ্যোক্তা দুর্গাপদ বাবুকে। তিনি বলবেন এখানে যে মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে, একটা সময় এটা তো ভাগাড় ছিল, আর এখানে মানুষের একটা ভয় ভীতির ব্যাপার ছিল, সেখান থেকে ওভারকাম করে মা কালী এখানে দর্শন দিয়েছেন এবং সুন্দর একটা মন্দির প্রতিষ্ঠা করেছে। কিভাবে ব্যাপারটা তৈরি হলো সেটা একটু এখন আপনার মুখ থেকে শুনে নেব।
এই মন্দিরটা মানে মন্দিরটা আগে ছিল না, এখানটায় ভাগাড় ছিল। এখানকার গ্রামের মানুষরা মানে এখানটায় যেতে যেতে চলতে পারতো না, ঠিক আছে। অনেকেই আমরা মানে চেষ্টা করেছিলাম যে এখানটায় একটা কিছু হোক, যাতে এখানকার মানুষ শান্তিভাবে যেতে পারে। তা আমাদের একটা মানে দাদার সম্পর্কে বলছি, দাদার মতনই হয় সে, মানে দেবদূতের মতন আমাদের সামতে মানে সঙ্গ দিয়ে এই জায়গাটাকে ভাগার থেকে মানে পরিণত এত সুন্দর একটা মন্দির করেছে। মানে ও না হলে আমাদের এই মন্দিরটা এত সুন্দর হতো না। মানে ও আমাদের পাশে, সব মানুষের পাশে আছে এবং যত এই গ্রামবাসী বড়ু মিঠানি মানে পুরো এই বড়ু অঞ্চলটা Joynagar থানা থেকে আমাদের এত সুন্দর মন্দিরটার প্রতি সাহায্য করেছে।
আর দাদার কাছে আরেকটা বিষয় জানতে চাইবো, বাৎসরিক অনুষ্ঠান ছাড়া অন্য সময় এলে মানুষ কখন পূজা দিতে পারবে, মা দর্শন করতে পারবেন?
এমনি সকালে দশটার সময় আসতে পারবে আর সন্ধ্যে ছটার দিকে, সাড়ে ছটা।
সন্ধ্যা, প্রতিদিন সন্ধ্যা ছটায় সন্ধ্যা আরতিটা হয়, সেই সময়ও মানুষ এসে ঠাকুর দর্শন করতে পারবে।
হ্যাঁ, হুম হুম হুম, একদম।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। মন্দিরের ভিতরে একেবারে কোণে একটি তুলসী মচ্ছব রয়েছে, আর তুলসী মচ্ছবটা কিন্তু অসাধারণভাবে সাজানো হয়েছে। ওপরে মাথাতে রয়েছে পদ্ম ফুলের একটা আকার, আর তুলসী মচ্ছবের চতুর্দিকে এদিকটা নিমাই সন্ন্যাসী, আর তার সাথে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। আর তুলসী মচ্ছবটা আমাদের সনাতনীদের বাড়িতে যেমন তুলসী মচ্ছব হয় ঠিক তেমন করে, কিন্তু গঠনশৈলীটা খুব অসাধারণ। ওপরে একেবারে পদ্মফুল এবং তার উপরেই রয়েছে এই যে তুলসী গাছটা। পুজো উপলক্ষে যে মায়ের অন্নভোগ হবে সেটা কিন্তু এই দিকটাতে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এদিকে প্রচুর উনুন করা হয়েছে এবং কাঠ মজুত করা হয়েছে, প্রায় ছয় থেকে সাতটা উনুন রয়েছে এদিকটাতে। কিন্তু পূজার দিন সকাল থেকে কিন্তু মায়ের অন্নভোগের যে বন্দোবস্ত সেটা শুরু হবে। আর ঠিক এর পাশেই রয়েছে মন্দিরটা। তো বার্ষিক কালিকা পুজো উপলক্ষে কিন্তু এই মাঠটাতে হবে আতশবাজি প্রদর্শন, আর যে সাংস্কৃতিক সন্ধ্যা হয় অর্থাৎ যে ফাংশানের ব্যাপার রয়েছে সেটা হবে এখানে। আর এবছর আসছে বাবাই চক্রবর্তী। বাবাই চক্রবর্তী কিন্তু এবছর বেশ এখানকার একটা ইন্টারেস্টিং ব্যাপার। বাবাই চক্রবর্তীর প্রোগ্রাম আমরা অনেকেই দেখেছি ইউটিউবে, আর এইভাবে এই অঞ্চলে কোনোদিন বাবাই চক্রবর্তী আসে না, তাই বাবাই চক্রবর্তী আসবে বলে এই মুহূর্তে কিন্তু প্রস্তুতি তুঙ্গে। আর এই মুহূর্তে কিন্তু স্টেজ বাঁধার কাজ এই দিকটাতে চলছে।